ছায়া কায়ার দ্বিতীয় পর্বে আপনাদের জানাই আমন্ত্রণ। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দ্বিতীয় পর্বটি শুরু করা যাক। কি বলবো কর্তামশাই, বর বেরোবার জন্য প্রায় তৈরি হয়ে গিয়েছিল। আমরাও তৈরি ছিলাম পথ দেখিয়ে নিয়ে যাবার জন্য। হঠাৎ কোথা থেকে যেন একটা ঝড় উঠল। সে ঝড় ক্রমশ আকারে বড় হতে লাগলো আর আমাদের দিকে এগিয়ে আসতে লাগলো। কাছে এসে সে ঝড় ঘূর্ণিঝড়ের রূপ নিল। আমাদের বাবা জীবনকে সে ঝড় শূন্যে তুলে নিল। আমরা সবাই চেঁচাতে লাগলুম। ধুলোর ঝড়ে আমরা চোখ খোলা রাখতে পারলুম না। হঠাৎ কিছুক্ষণ পর দেখলুম ঝড় থেমে গেছে। চোখ খুলে দেখি কর্তামশাই সর্বনাশ হয়ে গেছে। গ্রামের সে সব লোক এখনো ভয়ে কাঁপছে। শমীক রায়বর্মন আর নবারুণ পণ্ডিত দুজনেই একসাথে সেই সর্বনাশের দিকে চেয়ে রয়েছে। সামনেই একটা গাছের ভাঙা ডালে এফোর ওফোর হয়ে ঝুলছে বিয়ে করতে আসা বর। পেটের সেই ক্ষত স্থান থেকে টপটপ করে রক্ত নিচে পড়ছে। তার চোখগুলো বড় হয়ে ঠিকরের অর্ধেক বেরিয়ে এসেছে, যেন মৃত্যুর আগে সে ভয়ানক কিছু দেখে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। শমীক রায়বর্মন আর নবারুণ পণ্ডিত দুজন দুজনের দিকে অসহায় চোখের দৃষ্টি আদান প্রদান করল। নবারুণ পণ্ডিত জমিদার বাড়ি ঢোকার মুখে থমকে দাঁড়ালেন। জোর ঘ্রাণ নিয়ে বিশ্রী রকমভাবে চোখ মুখ কুঞ্চিত করলেন। মনে মনে বললেন, সে ফিরে এসেছে। নিজের ঝোলা ব্যাগটা থেকে একটা পিতলের কৌটা বার করলেন। সেটা থেকে সেটা থেকে সিঁদুর মাখানো এক মুঠো চাল বের করে মন্ত্র পড়লেন। তারপর সেই মন্ত্র পড়া চাল বাড়ির চারদিকে ছড়িয়ে দিল। অন্য আরেকটা কৌটো থেকে সিঁদুর নিয়ে স্বস্তিক কেটে দিলেন প্রধান দরজায়। নবারুণ পণ্ডিত যতক্ষণ এই কাজগুলো করছিলেন, শমীক রায়বর্মন খুব ধ্যান চিত্তে সেসব লক্ষ্য করছিলেন। কার্যারান্তে তিনি নবারুণ পণ্ডিতকে জিজ্ঞাসা করলেন, কি পণ্ডিত, ভয়ঙ্কর কিছুর আভাস পাচ্ছেন নাকি? নবারুণ পণ্ডিত চিন্তিত মুখে জবাব দিলেন, কর্তাবাবু, আমি নিশ্চিত সে ফিরে এসেছে। আমার যেটুকু জ্ঞান আছে তাতে আমি পরিষ্কার তার এ বাড়িতে উপস্থিতি উপলব্ধি করছি। খুব শীঘ্রই কিছু ব্যবস্থা করতে হবে, না হলে সর্বনাশ হয়ে যাবে। আপনি বরং বাড়ির সবাইকে বৈঠকখানায় ডেকে পাঠান। সবার সেই কালো ইতিহাস জানার প্রয়োজন এসে পড়েছে বলে আমার মনে হয়। নবারুণ পণ্ডিতের মুখে এহেন বিপদের ভাষণ শুনে শমীক বাবুও ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেলেন। ক্ষীণ কণ্ঠে বললেন, সবাইকে ডেকে পাঠাচ্ছি। আপনি যা উচিত বোঝেন করুন, শুধু রায়বর্মন পরিবারকে রক্ষা করুন আপনার পিতার মতো।
দময়ন্তী ভিতর থেকে ভেঙে পড়লেও বাইরে তা প্রদর্শন করল না একটুও। অরুন্ধতী যথাসম্ভব দিদিকে সান্ত্বনা দিয়ে চলেছে। পাশে পিসি গৌরীদেবী বসে প্রলাপ করে চলেছেন এবং এই পরিবারের ওপর কার অভিশাপ নেমে এলো তা নিয়ে সুর করে কেঁদে চলেছেন। এমন সময় লোক এসে খবর দিল, আপনাদের কর্তামশাই নিচে বৈঠকখানায় ডেকে পাঠালেন। নিচে বৈঠকখানায় এখন পুরো রায়বর্মন পরিবার একত্রিত হয়েছে, সঙ্গে লাহিড়ী পরিবারও রয়েছে। সামনে ছোট দুটো সোফায় বসে আছেন শমীক রায়বর্মন আর নবারুণ পণ্ডিত। নবারুণ পণ্ডিত একবার ঘরে উপস্থিত সকলের উপর চোখ বুলিয়ে নিলেন। সেই অস্বস্তিকর গন্ধটা তিনি এখনো পাচ্ছেন। তার ডান পাশ থেকে বসে আছেন গৌরী লাহিড়ী আর তার স্বামী সত্যনারায়ণ লাহিড়ী। তার পাশে বসে আছে গৌরী দেবীর পুত্র ও পুত্রবধূ কৃষ্ণকান্ত লাহিড়ী ও যামিনী লাহিড়ী। নবারুণ পণ্ডিতের বাম পাশে বসে আছে শমীকবাবুর ছোট ছেলে দেবমাল্য রায়বর্মন, তার পাশে যথাক্রমে দময়ন্তী ও অরুন্ধতী। সর্বশেষে বসে আছে শমীকবাবুর বড় ছেলের বিধবা পত্নী বিশাখা রায়বর্মন। সবার মুখেই একসাথে দুঃখ, ভয়, কৌতূহলের ছাপ। নবারুণ পণ্ডিত বলতে শুরু করলেন, আপনারা সকলে হয়তো আমায় চিনবেন না, একমাত্র কর্তাবাবু আমাকে বিলক্ষণ চেনেন। আমার পরিচয় না হয় পরে দেয়া যাবে ক্ষণ। তার আগে যে বিশেষ কারণে আপনাদের সবাইকে এখানে ডেকে আনা হয়েছে সেটার উপর আলোকপাত করা যাক। আজকের ঘটনা আপনারা ইতিমধ্যে সকলে জানতে পেরেছেন। এরকম ঘটনা এই প্রথম নয়। বছরখানেক আগে কর্তাবাবুর জ্যেষ্ঠ পুত্র আশ্চর্যজনকভাবে এবং ভয়ঙ্করভাবে মারা গেছেন। তিনতলায় একটি বন্ধ ঘর আছে, আপনারা সকলে সেটা জানেন, কিন্তু সে ঘর কার ছিল বা সে ঘর কেন খোলা হয় না কোনোদিন, তার পেছনে এই পরিবারের এক কালো ইতিহাস আছে। এতদিন আপনাদের সে সম্পর্কে কিছু জানানো হয়নি, কারণ তার প্রয়োজন ছিল না। কিন্তু এখন সে সময় এসে গেছে যখন আপনাদের সকলের সে সম্বন্ধে জানা দরকার। এই পর্যন্ত বলে নবারুণ পণ্ডিত একটু থামলেন। ঘরে উপস্থিত সকলের মুখের দিকে আরও একবার চোখ বুলে নিলেন। সকলের মুখেই একটি কৌতূহল জিজ্ঞাসা উকি দিচ্ছে। নবারুণ পণ্ডিত শমীকবাবুর দিকে তাকিয়ে আবার বলতে শুরু করলেন, কর্তাবাবু, আপনি বরং সকলকেই সেই ঘটনার কথা বলুন। আপনি উপযুক্ত ব্যক্তি যিনি সেই ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে বলতে পারবেন। শমীকবাবু নিজের গোল্ডেন ফ্রেমের চশমাটা সামনের টেবিলের উপর রেখে গলাটা ঝেড়ে নিলেন, তারপর বলতে শুরু করলেন, এটা সেই সময়কার কথা যখন আমার পিতামহ জানকীনাথ রায়বর্মন জমিদারি সামলাচ্ছিলেন। তিনি খুব উদার, প্রজাবৎসল ও বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। স্বভাবতই তার জমিদারি খুব ভালো চলছিল না। কোনো বৎসর খরা, কোনো বৎসর বন্যায় প্রজারা ঠিকঠাক খাজনা দিতে পারত না। উপরন্তু জানকীনাথ রায়বর্মন নিজের জমিদারি কোষ থেকে প্রজাদের আর্থিক সাহায্য করতেন। হঠাৎ একদিন এই বাড়ির সিংহদ্বারে আগমন হয় রত্নেশ্বর আঘোরী তান্ত্রিকের। এই আঘোরী তান্ত্রিকের জমিদার বাড়ির আগমনের পিছনে কি উদ্দেশ্য তা জানতে হলে এই গল্পের পরের পর্বটি অবশ্যই শোনার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।